আজকের কাহিনী শুরু হয় একটি নৌকা দেখানোর মাধ্যমে, যেখানে কিছু মৎস্যজীবী মাছ ধরার জন্য একটি ছোট্ট দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। তখনই হঠাৎ তারা আকাশ থেকে কিছু একটা পড়তে দেখে, যা দেখতে উল্কাপিণ্ডের মতো ছিল। কিন্তু ক্যাপ্টেনের মনে হলো এটি হয়তো কেউ ফ্লেয়ার সঙ্গে ছুঁড়েছে, তাই কারো সাহায্যের প্রয়োজন হতে পারে এবং এ কারণেই তারা সেই অভিমুখে রওনা দিল। কিন্তু সেই জিনিসটি তাদের জন্য কতটা ভয়ানক হতে পারে তা তারা কল্পনাও করেনি। আসলে যখন তারা সেখানে গেল তখন কোনো এক অজানা জিনিস তাদের বারবার জলের নিচে টেনে নিতে শুরু করলো। এটি হাঙর বা অন্য কোনো মাছ হতেই পারে না, কারণ তারা এত উপর পর্যন্ত পৌঁছাতে পারে না। নিশ্চয়ই এমন কিছু আছে যা আগে কখনো কেউ দেখেনি। যদি দেখেও থাকে তবে হয়তো শত শত বছর আগের কথা। এখন নৌকায় থাকা যতজন মানুষ সেই জিনিসটিকে দেখেছিল তারা সবাই মারা যায়। সিনেমা এখন ওশো নামের এক ব্যক্তির দিকে মোড় নেয়, যে সবসময় নেশাগ্রস্ত অবস্থায় থাকে। যদিও সে সে দ্বীপের ডেপুটি ইনচার্জ ছিল, তবুও তার মদ খাওয়ার অভ্যাস কিছুতেই কাটছিল না। আজ তাকে একজন নতুন অফিসারকে রিসিভ করতে যেতে হবে, যার ট্রান্সফার এই দ্বীপে হয়েছে। সে ছিল লিজা, যে ওশোর থেকে সম্পূর্ণ বিপরীত ছিল। তার ব্যবহার ছিল খুবই হাসিখুশি এবং চঞ্চল প্রকৃতির। কিন্তু ওশো তার কোনো প্রশ্নের উত্তর ঠিকভাবে দেয় না, শুধু বারবার তাকে চুপ থাকার জন্য বলে। এখন পুলিশ স্টেশনে যাওয়ার পর লিজার দেখা হয় প্রধান অফিসারের সাথে, যিনি বেশ ভদ্র ছিলেন। তিনি লিজাকে জানান যে তাকে কাজের জন্য দ্বীপের বাইরে যেতে হবে, তাই তিনি লিজাকে এখানে ডেকেছেন যাতে সেই ছোট্ট শহরের খেয়াল রাখতে পারে। লিজা তার দায়িত্ব গ্রহণ করে, কিন্তু ওশো তার প্রধানের এই সিদ্ধান্তে খুশি ছিল না। তার বক্তব্য ছিল যে সবকিছু সামলানোর জন্য সে তো নিজেই আছে, তাহলে লিজাকে কেন ডাকা হলো? তখন প্রধান অফিসার বলেন যে তুমি সবসময় নেশায় ডুবে থাকো, তোমার কাজের উপর আমার কোনো ভরসা নেই। ওশো আর কোনো তর্ক করেনি, কারণ তিনি ছিলেন তার সিনিয়র। যদি তার মাথা গরম হয় তবে তার চাকরি থাকবে না। অন্যদিকে আমরা সমুদ্র তীরে দুজন মৎস্যজীবীকে দেখি, যেখানে একজন অন্যজনকে বলে যে সে এমন এক জিনিস ধরে এনেছে যা দেখতে খুব অদ্ভুত, কিন্তু সে বুঝতে পারছে না এটি জিনিসটি কি। দ্বিতীয়জন যখন সেটি পরীক্ষা করতে গেল তখন সেই জিনিসটি তার উপর একটি তরল স্প্রে করলো। সেটি বিষাক্ত ছিল না, তাই তার কোনো ক্ষতি হয়নি। যে মৎস্যজীবীটি ওরা ধরে এনেছিল তার মনে হলো হয়তো এটি দামি মাছ বা প্রাণী হতে পারে, তাই সে সেটিকে নিয়ে গিয়ে তার বাড়ির ওয়াশ বেসিনে ফেলে দেয়, যাতে সেটি জলের মধ্যে বেঁচে থাকতে পারে। এভাবে কিছু মানুষ লক্ষ্য করলো যে সমুদ্রের বাইরে কিছু মরা হাঙর পড়ে আছে, যা খুবই অদ্ভুত ব্যাপার ছিল, কারণ এখানে আগে এরকমটা কখনো হয়নি। তা লিজা এবং ওশো তা পরীক্ষা করতে যায়। তাদের সাথে একজন ডাক্তারও ছিলেন, যিনি আগে থেকে সেখানে পৌঁছে গিয়েছিলেন। তিনি তাদের জানান যে এই হাঙরগুলো আজ নয়, বরং বেশ কয়েকদিন আগেই মারা গেছে। তিনি হাঙরগুলোর শরীরে লাগা ক্ষতগুলো দেখান, যা আসলে পাথরের সাথে ধাক্কা লাগার ফলে হয়েছিল। এই কারণে তাদের মৃত্যু হয়েছে। কথাটি বিশ্বাসযোগ্য মনে হয় না, কারণ এগুলো সাধারণ মাছ ছিল না, এগুলো ছিল হাঙর। তারা অনেক কিলোমিটার দূর থেকে বুঝতে পারে সামনে কি আসতে চলেছে। এমন পরিস্থিতিতে তারা একসাথে এত পাথরের সাথে কিভাবে ধাক্কা খেতে পারে, আর আগে তো কখনো এমনটা হয়নি। এরপর সে লিজাকে নিয়ে এক ব্যক্তির কাছে যায়, যে সেখানে ক্রেনের কাজ করত। তার কাছে আরো অনেক ক্রেন ছিল। তাই ওশো তাকে বলে যে তুমি সমুদ্র তীরে যত মরা হাঙর পড়ে আছে সেগুলো তুলে নিয়ে এসো। সে তার সঙ্গীদের সাথে সেখানে রওনা দেয়। তারা তাড়াতাড়ি সব কাজ শেষ করে বাইরের দিকে রওনা দিল, কিন্তু শেষ মুহূর্তে তাদের মনে পড়লো একটা জিনিস তো ওখানেই রয়ে গেছে। তাই প্রধান ব্যক্তিটি তার একজন লোককে পাঠায় সেই জিনিসটি আনতে এবং তখনই সে পাশে কিছু ডিম দেখতে পায়, যা দেখতে খুব অদ্ভুত ছিল। তাই সে সেটি বাইরে বের করার চেষ্টা করতে লাগলো। তখনই তাকে কোন একটা জিনিস সমুদ্র টেনে নিয়ে গেল। আমরাও দেখতে পাইনি এবং সে নিজেও দেখতে পেল না ওটা কি ছিল। এখন গাড়িতে বসে প্রধান ব্যক্তিটি তার অপেক্ষায় বসে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু সে তখনও এলো না। তাই সে নিজে বাইরে এলো দেখতে সে কোথায় গেছে, কিন্তু তাকে সেখানে কোথাও পেল না। এদিকে আমরা একটি হোটেলের নিচের বার দেখি, যেখানে ওশো মাঝে মাঝে ড্রিঙ্ক করতে আসতো। সেই হোটেলেও লিজাও থাকছিল, কারণ আপাতত তার থাকার জন্য কোনো ব্যবস্থা ছিল না। যখন সে ওশোকে এখানে মদ্যপান করতে দেখলো, তার খুব অদ্ভুত লাগলো। তাই সে কিছু না বলে উপরে চলে গেল। এ সময় আমরা সেই বারে সেই মৎস্যজীবীটিকেও দেখি, যে ওশোর মতো প্রচন্ড নেশায় ছিল। সে ওশোকে এসে বলে যে সে সমুদ্রে কয়েকদিন আগে এক অদ্ভুত প্রাণী পেয়েছে, যা হয়তো বিলুপ্তির পথে, কিন্তু ওটা আমার হাতে লেগেছে এবং আমি এটা বিক্রি করে বড়লোক হয়ে যাব। তার এই সব কথা শুনে ওশোর কাছে মিথ্যা বলে মনে হয়, কারণ সে নেশার ঘোরে যা খুশি বলছে। এখন আমরা অন্য এক ব্যক্তিকে দেখি যে ছিল দ্বিতীয় মৎস্যজীবী। সে তার বাড়িতে ঘুমাচ্ছিল এবং তখনই তার বাড়ির দরজা বেল বাজে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল এবং এই আবহাওয়ায় কি আসতে পারে তা ভেবে তার মাথা ঘুরছিল। তবুও যখন সে দরজা খুললো, দেখলো সেখানে এক বৃদ্ধ লোক ঝুলে আছে। এই দৃশ্যটি ছিল খুবই ভয়াবহ। তাই সে তার স্ত্রীকে দেখার জন্য ডাকে। সেও যখন এটা দেখলো, সেও ভয় পেয়ে যায়। এখন সে ব্যক্তিটি বাইরে দেখতে গেল আসলে লোকটির কি হয়েছে। তখনই এক জিনিস এসে তাকে উপরে টেনে নেয়। এটি দেখার পর তার স্ত্রীর অবস্থা খারাপ হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে তার বাড়ির দরজা জানালা বন্ধ করে দেয়, যাতে সেই জিনিসটি ঘরে ঢুকতে না পারে। কিন্তু এখানে আমরা তার ছায়া দেখতে পারি, সেটি কতটা বিশাল এবং ভয়াবহ ছিল। সেটি যাই ছিল সে তাকে দেখে ফেলেছিল। এখন বারবার তার আওয়াজ শোনাচ্ছিল, সাথে তার স্বামীর চিৎকার ও শব্দ, যা শোনার পর সে তাড়াতাড়ি সব দরজা জানালা বন্ধ করে দেয়, যাতে সে ভিতরে আসতে না পারে। এর মধ্যে তার নজর চিমনির দিকে পড়ে, যার উপরে রাস্তা খোলা ছিল। হতে পারে সে উপর দিকে চলে আসবে। সে চিমনি বন্ধ করার জন্য চেষ্টা করলো, কিন্তু তখনই সে অজানা জিনিসটি তাকে ওই চিমনি দিয়ে টেনে নিয়ে গেল। অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে এক রাতেই কোনো প্রমাণ ছাড়াই গায়েব হয়ে যায়। বাইরে থেকে কেউ দেখলে বুঝতেই পারবে না এরা দুজনে কোথায় হারিয়ে গেল। অন্যদিকে আমরা সেই মৎস্যজীবীটিকে দেখি যে সে অদ্ভুত জিনিসটিকে নিয়ে এসেছিল। সেটিকে আবার দেখার জন্য যখন সে ওয়াশরুমে গেল, দেখলো সেখানে চারিদিকে তরল জাতীয় কিছু লেগে আছে। সে জিনিসটি তার জায়গায় নেই। তখনই হঠাৎ তার উপর হামলা করে। যখন সে চোখ তুললো, দেখলো দেয়ালে এই সেই প্রাণীটি সেটে আছে, যা দেখতে অনেকটা অক্টোপাসের মতো। এটি দেখে মৎস্যজীবীটি খুব ভয় পেয়ে যায়, কারণ এমন কিছু সে আগে কখনো দেখেনি। সে অদ্ভুত অক্টোপাসটি তার উপর হামলা করার কথা ভাবে, কিন্তু তার আগেই মৎস্যজীবীটি তাকে মেরে ফেলে। পরের দিন আমরা লিজাকে দেখি যে নিচে এসে অসুর ব্যাপারে অনেক কিছু জিজ্ঞেস করছে, কারণ গত রাতের পর থেকে কেন জানি তার প্রতি লিজার আগ্রহ বাড়তে শুরু করছে। সে জানতে চায় তার কোনো স্ত্রী আছে কিনা। বারের মালকিন জানান যে সে সবসময় একাই থাকে। এর মধ্যেই অসুর কাছে সেই মৎস্যজীবীর ফোন আসে। সে তাদের ডাক্তারের কাছে নিয়ে যায়, যিনি তাদের জানান যে এটি কোনো সাধারণ প্রাণী নয়, এটা আগে কেউ কখনো দেখেনি। এটি অক্টোপাসের একটি মিউটেন্ট ভার্সন, যা এতটাই বড় হয় যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য রক্ত এবং জল উভয় পান করে থাকে এবং এর আন্দাজ তুমি এর জিভ দেখে করতে পারো। ডাক্তার বলেন, দেখো এই ডিমটি দেখো, এটি আমি সমুদ্র তীরে পেয়েছি, এর ভেতরেও সেই একই প্রাণী রয়েছে, তো হতে পারে এটি তারই ডিম। এখন সমুদ্রের নাম শুনে ওশোর সেই লোকটির কথা মনে পড়ে যাকে সে হামরগুলো আনতে পাঠিয়েছিল। এখন পর্যন্ত সে কিছুই জানানি, তাই সে লিজাকে নিয়ে সরাসরি সেখানে যায়। যখন সেখানে পৌঁছালো, সেই লোকটির গাড়ি সেখানে পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়েছিল, যে ওসোর কাছে ঠিক মনে হয়নি। সে যখন চারপাশ দেখতে শুরু করে তখন তারা সেই বাড়িটি দেখতে পায় যেখানে সেই স্বামী স্ত্রী থাকতো। ভেতরে উকি দিয়ে তারা কিছু দেখতে পাচ্ছিল না, তাই তারা ছাদের ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করে। সে সময় ওসো সেই একই গন্ধ পায় যা সে ওই ক্রিয়েচার থেকে পাচ্ছিল। এর মধ্যে লিজা কিছু ছেঁড়া কাপড় পায় যা চিনির সাথে লেগেছিল। সে সেগুলো টানতে শুরু করে। তখন হঠাৎ করে তার মুখের উপর সেই লোকটির কাটা মাথায় সে পড়ে, যাকে সে প্রাণীটি নিয়ে গিয়েছিল। এতে সে আরো বেশি ভয় পেয়ে যায়। ওসো অবাক ছিল, কারণ আগে সে এমনটা কখনো দেখেনি। তারা মাথাটি নিয়ে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যায়। এটি কতক্ষণ আগে মারা গেছেন তা বলতে অস্বীকার করেন, কারণ তা বোঝা খুব কঠিন ছিল। তবে তিনি এতটুকু বলতে পারেন যে এটি কোনো শয়তানের কাজ, যার আকার অনেক বড়। তখন ওসোর কাছে সে মৎস্যজীবীর ফোন আসে, যে তাকে তার বাড়িতে আসতে বলে। এরা যখন সেখানে পৌঁছালো, দেখলো মৎস্যজীবীর ওয়াশরুমের দরজা ভাঙা এবং বাথটাব বাইরে পড়ে আসে। সে জানালো যে ক্রিয়েচারটি সে নিয়ে এসেছিল সেটি রাতে ডিম পেয়েছিল এবং এখন যখন আমি ভেতরে গেলাম তখন ডিমটি গায়েব। হতে পারে সে বড় কোনো ক্রিয়েচার এসেছিল যে আমার ঘরের দেয়াল ভেঙে ডিমটি নিয়ে পালিয়েছে। মৎস্যজীবী বলে যে এখন খুব বড় কিছু হতে চলেছে, কারণ সে যে ডিমটি নিয়ে গেছে সেটি যদি বড় হয়ে যায় তবে হয়তো বিশাল প্রলয় চলে আসবে। তাই আমাদের কিছু করতে হবে। আমি একটা জায়গা জানি যেখানে ওদের একজন কুইন থাকে, যে এই ডিমগুলোকে সামনে রাখে এবং সবসময় তাদের খেয়াল রাখে। এতটুকু বলার পর সে এই দুজনকে সেই জায়গায় নিয়ে যায়, কিন্তু নিজের ভেতরে যায় না, শুধু এরাই ভেতরে যায়। সেখানে পৌঁছে তারা সেই ক্যাপ্টেনের জামা কাপড় পায় যার নৌকা শুরুতে ডুবে গিয়েছিল, অর্থাৎ এদের অর্থাৎ তাদেরও এটি মেরেছে। তারা যখন আরো ভেতরে যায় তখন সেখানে কিছু ডিম দেখতে পায়। সেগুলো তোলার সময় একটি ভেঙে যায়, যার ফলে হালকা আওয়াজ হয়। তখন কুইন জেগে যায় এবং তাদের উপর হামলা করে, কিন্তু ওরা দুজন বেঁচে ফিরে আসে এবং কুইন বাইরে আসতে পারে না, কারণ তারা দিনের আলোতে বাইরে আসতে পারতো না। এ কারণে তাদের প্রাণ বেঁচে যায়। কিন্তু এখন তাদের এই প্রাণীর দুর্বলতা খুঁজে বের করতে হতো। তা আবার ল্যাবে এসে সেই ক্রিয়েচারের উপর টেস্ট করতে শুরু করে যে কিভাবে সে মরতে পারে বা তার দুর্বলতা কি। তারা ওটাকে আগুনের মুখে ফেলে দেয়, কিন্তু উপর থেকে জল পড়তে সেটি ঠিক হয়ে যায় এবং তখনই হঠাৎ ওসোর উপর হামলা করে, কিন্তু সঠিক সময়ে সে নিজেকে মুক্ত করে নেয়। তখন মৎস্যজীবীটি একটি কাজের কথা বলে, যখন সেই রাতে এটি আমার উপর হামলা করেছিল তখন আমি নেশায় ছিলাম, আর তাই কামড়ানোর সাথে সাথে সেটি দুর্বল হয়ে পড়েছিল। অর্থাৎ যারা মদ খায় তাদের কামড়ালে এটি দুর্বল হয়ে যেতে পারে। এখন তারা বারের মালিকের কাছে গিয়ে তার সাহায্য চায় এবং বলে যে তোমাকে যেভাবেই হোক আজ পুরো শহরের মানুষকে ফ্রিতে মদ খাওয়াতে হবে এবং যতটা পারো খাওয়া। আমাদের দ্বীপে একটি ক্রিয়েচার হামলা করেছে যা থেকে আজ শুধু তোমার মদই বাঁচাতে পারে, কিন্তু খেয়াল রেখো কেউ যেন এই বিষয়ে জানতে না পারে। সে রাজি হয়ে গেল। তারপর আমরা দেখলাম এরা লিজাকে মদ খাইয়ে দেয়। আজ ও সেও মদ খায়। তারপর তার রক্ত উদ্দেশ্যমূলকভাবে সে ক্রিয়েচারের বাচ্চাকে খাইয়ে দেওয়া হয়, যা খাওয়ার পর পরই সে মারা যায়। এর থেকে তারা বুঝে যায় যে এটি কিভাবে মরবে। তাই সবাই রাত হওয়ার আগে যে যেখানেই ছিল সবাইকে গিয়ে বলে বারে ফ্রিতে মদ দেওয়া হচ্ছে, তাই সবাই দৌড়ে যায়। আসলে আজ ঝড় আসার কথা ছিল, যার সাথে বৃষ্টিও হবে, তাই পুরো সম্ভাবনা ছিল যে ওই প্রাণীগুলো হামলা করবে। এরা সবাই আজ থেকে সতর্ক হয়ে যায়। যার কাছে যে অস্ত্র ছিল সবাই তার সাথে নিয়েই নেয়। ওদিকে বাইরে সবাই পুরো নেশায় ছিল। বাইরে লিজা এতটাই মদ খেয়ে ফেলে যে সে ওশোর সামনে সব বলে দেয় যে সে কতটা তাকে পছন্দ করে। ওশো অবশ্য কিছু বলে না, কারণ সে জানে লিজা নেশায় আছে। অন্যদিকে আমরা বাইরে দেখি যেখানে এক ব্যক্তি টয়লেটে যাওয়ার দরকার ছিল। ওয়াশরুমে আগে থেকে একজন ছিল, তাই সে বাইরে গিয়ে কাজ সারে। তখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার ফলে ছোট ছোট ক্রিয়েচারগুলো ডিম থেকে বাইরে বেরিয়ে আসে এবং সে ব্যক্তির উপর হামলা করে। যদিও তাদের থেকে সে বেঁচে যায়, কিন্তু সেই বড় ক্রিয়েচারটি তাকে নিজের ভেতরে টেনে নেয়। এর মধ্যেই সেখানে ওশো এবং লিজাও আসে, কিন্তু যখন তারা সেই বড় ক্রিয়েচারটিকে দেখে তখন তারা থমকে যায়, কারণ এখন তাদের মাথায় আসছিল না এর সাথে কি করা যায়। লিজা ভুল করে গাড়ির সাইরেন বাজিয়ে দেয়, ফলে এটি তাদের পেছনে লেগে যায়। কিন্তু চালাকি করে তারা দুজনে বারে ঢুকে পড়ে। কিন্তু সেখানেও খারাপ খবর পাওয়া যায়। মালিকের থেকে জানা যায় যে এখন মদ শেষ হয়ে গেছে, তাদের অন্য কোথাও থেকে মদ আনতে হবে, কিন্তু এখন তারা সেখানে যেতে পারবে না। তাই ওশো সবাইকে উপরে যেতে বলে, কিন্তু সবাই অবাক ছিল যে সে কেন তাদের উপরে পাঠাচ্ছে। ওশো তখনও কাউকে কিছু বলেনি, কিন্তু যখন বাইরে দাঁড়িয়ে থাকা নেশাতুর ডাক্তারকে সেই ক্রিয়েচারটি তুলে ছুঁড়ে ফেলে দেয়, তখন সবাই বুঝতে পারে ঘটনা কি। সবাই আতঙ্কিত হতে শুরু করে, কিন্তু ওশো তাদের বোঝালো যে আপনারা সবাই মদ খেয়েছেন, তাই ও আপনাদের কিছু করবে না, কিন্তু আমি খাইনি, আমাকে নিচে যেতে হবে, নইলে সবার জীবন বিপদে পড়তে পারে। তখন লিজা তাকে একটা আইডিয়া দেয়, আমি পাশের সাইডে কিছু ক্রেন দেখেছি, যদি আমি সেখানে গিয়ে সেই ক্রেন দিয়ে এই ক্রিয়েচারগুলোকে আটকে দিই তবে কিছুক্ষণ পর সূর্যের আলো আসবে, যা দিয়ে তারা মরে যাবে এবং সাথে তার ডিমগুলো শেষ হবে। আইডিয়া ভালো ছিল, কিন্তু এটি করা ততটাই বিপজ্জনক ছিল, কারণ চারিদিকে সে ছোট ছোট ক্রিয়েচারগুলো ছড়িয়েছিল, যাদের হাত থেকে বাঁচা সহজ ছিল না। কিন্তু লিজা সাহস করে নিচে যায়, তার পিছে পিছে ওশোও যায়। দুজনেই সেই সাইটে যায় যেখানে ওশো সেই ক্রিয়েচারটিকে নিজের কাছে ডাকে, কিন্তু তার আগেই সেটি তাকে নিজের টেন্টাকল দিয়ে ধরে ফেলে। কিন্তু সঠিক সময়ে লিজা তাকে ক্রেনের নিচে চাপা দিয়ে দেয়, কিন্তু তবুও সেটি নিজের টেন্টাকল দিয়ে ওশোর উপর হামলা করতে থাকে। কিন্তু ওশোর হাতে একটি মদের বোতল ছিল, সে ওটা ক্রিয়েচারটির উপর ঢেলে দেয়, ফলে সেটি তাকে ছেড়ে দেয়। তখনই লিজা সেখানে রাখা পেট্রোলে আগুন ধরিয়ে দেয়, যার ফলে সেখানে একটি জোরালো বিস্ফোরণ হয়, যার ফলে সবকটি মারা যায়। যেগুলো বেঁচে ছিল সেগুলো কয়েক মিনিট পর সূর্যের আলো পড়তেই মারা যায়। সকালে লিজা এবং ওশো নিজেদের বাড়িতে ফিরে আসে। রাস্তায় দুজনে নিজেদের ভালোবাসার কথা প্রকাশ করে এবং তা পুরো সজ্ঞানে। এর সাথে এই গল্পের এখানেই শেষ হয়।